বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
ইলিশ, বুদ্ধদেব বসু। প্রথমেই আমরা কবি পরিচিতি সম্পর্কে জেনে নেব। বুদ্ধদেব বসুর জন্ম 1908 সালে এবং তার মৃত্যু হয়েছিল 1974 সালে। তিনি ছিলেন ঔপন্যাসিক, ছোট গল্পকার, শিশু সাহিত্যিক ও সমালোচক। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলির মধ্যে হল বন্দির বন্দনা, কঙ্কাবতী, দ্রৌপদীর শাড়ি, শীতের প্রার্থনা, বসন্তের উত্তর। কবিতা পত্রিকা সম্পাদনা করেছেন এবং রবীন্দ্রনাথের পরে এমন বহুমুখী প্রতিভা বাংলা সাহিত্যে বিরল। আলোচ্য ইলিশ কবিতাটি দময়ন্তী কাব্যগ্রন্থের অন্তর্গত, যেটা 1943 সালে প্রকাশিত হয়েছিল। এটি তিনি সমর সেনকে উৎসর্গ করেছিলেন। এই কবিতায় পেত্রার্কীয় সনেটের একটি বৈশিষ্ট্য পাওয়া যায়, অর্থাৎ 4-4-6 এই পেত্রার্কীয় সনেটের রীতি এখানে পরিলক্ষিত হয়েছে। আলোচ্য কবিতাটি 14টি লাইনের কবিতা, তিনটি স্তবকে বিভক্ত। আকাশে আষাঢ় এলো, বাংলাদেশ বর্ষায় বিহ্বল। আষাঢ় মাস বর্ষাকাল, বাংলাদেশ বলতে সে সময় দেশ স্বাধীন হয়নি, দুটি বাংলা অর্থাৎ পূর্ব বাংলা এবং পশ্চিম বাংলা বিভক্ত ছিল না, তো সেজন্যই কবি বলেছেন বাংলাদেশ বর্ষায় বিহ্বল। মেঘবর্ণ মেঘনার তীরে তীরে নারকেল সারি বৃষ্টিতে ধুমল। কালো মেঘ আকাশে ভরা এবং এখানে মেঘনা নদীর কথা পাচ্ছি, যে মেঘনা নদীর তীরে গিয়ে কবি দেখতে পাচ্ছেন নারকেলের সারি, কিন্তু বৃষ্টিতে ধুমল, অর্থাৎ ধুমল শব্দের অর্থ হচ্ছে ধোঁয়াশা। বৃষ্টিতে এতই পরিবেশ ধোঁয়াশায় পরিপূর্ণ হয়ে রয়েছে যে তিনি সেই নারকেলের যে সারি, যে গাছ, সেটাও তিনি স্পষ্টভাবে দেখতে পারছেন না, এমন একটা পরিবেশ। পদ্মা প্রান্তে শতাব্দীর রাজবাড়ি বিলুপ্তির প্রত্যাশায় দৃশ্যপট সম অচঞ্চল। অর্থাৎ এখানে আমরা আরও একটি নদীর কথা পাচ্ছি, সেটা হলো পদ্মা নদী, যার তীরে শতাব্দীর প্রাচীন যে রাজবাড়ি সেটি স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছে এবং বিলুপ্তি হয়ে যাবে এরকম একটা পরিস্থিতি তার। এখানে তাহলে দেখা যাচ্ছে সেই সময়কার যে সামন্ততন্ত্র সেটা আস্তে আস্তে পতন ঘটছে এবং একটা গণতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে। তো সেই সময়কার একটা দৃশ্যপটের কথা কবি এখানে বলতে চেয়েছেন। মধ্যরাত্রি মেঘঘন অন্ধকার দুরন্ত উজ্জ্বল আবর্তে কুটিল নদী। আষাঢ় মাসের মাঝরাত, মেঘে চারিদিক ঘন অন্ধকার, অর্থাৎ অন্ধকার এমনিতেই কালো, কিন্তু মেঘ হয়ে আসার জন্য সেই অন্ধকারকে আরও বেশি অন্ধকার বলে মনে হচ্ছে। এবং সেই সময় পদ্মা নদী উত্তাল হয়ে উঠেছে, যার জন্য তাকে এই কুটিল শব্দটার দ্বারা আমরা বিশেষিত করছি।
তীর তীব্র বেগে দেয় পাড়ি ছোট নৌকাগুলি। অর্থাৎ এই যে একটা বিপদসংকুল পরিবেশ, তার মধ্যেও পদ্মা নদীতে সেই ছোট ছোট নৌকাগুলি, সেই নৌকাগুলি পাড়ি দিচ্ছে এবং সেই নৌকার যারা মাঝি, সেই নৌকা মাঝিরাও তাদের মানে সংবৎসরের খোরাক জোগাবার জন্য এই রাতের অন্ধকারে নিদ্রা, ঘুম, মানে এই সমস্ত কিছু বিসর্জন দিয়ে মৃত্যুকে উপেক্ষা করেও তারা ছুটে চলেছে এই কুটিল নদীর মধ্যে। প্রাণপণে ফেলে জাল, টানে দড়ি, অর্ধনগ্ন যারা তারা খাদ্যহীন খাদ্যের সম্বল। অর্থাৎ এই যে জেলেদের কথা বললাম, তারা কেমন? তারা হচ্ছে খাদ্যহীন, তাদের খাদ্যের যোগান মানে রোজ তারা তাদের রুটি রোজগার হয় না, তাদের খাদ্যের সম্বলের জন্য, তাদের পেটের ভাত জোগাড় করার জন্য তারা সমস্ত এই বিপদসংকুল পরিবেশকে প্রত্যাখ্যান করেও তারা এগিয়ে চলেছে এবং তাদেরকে আমরা অর্ধনগ্ন বলছি। রাত্রি শেষে গোয়ালন্দে অন্ধকালো মালগাড়ি ভরে জলের উজ্জ্বল শস্য। গোয়ালন্দ হলো একটি বন্দর এবং রাতের শেষে যারা খাদ্যহীন অর্ধনগ্ন সেই সব জেলেরা তাদের জীবিকা নির্বাহ করে যে মাছ ধরে, তারা যে মাছটা বিক্রি করে, সেটাই তারা এই বিপদসংকুল পরিবেশকে তোয়াক্কা না করে সেই খাবার জোগানের জন্য তারা নদীর মধ্যে যাচ্ছে এবং ইলিশ মাছের যেসব শব তারা দেখতে পাচ্ছে এগুলি তারা সংগ্রহ করে নিয়ে আসছে। জলের উজ্জ্বল শস্য রাশি রাশি ইলিশের শব। জলের উজ্জ্বল শস্য বলতে এখানে ইলিশ মাছকে বোঝানো হয়েছে এবং এই যে মাঝিরা ইলিশ মাছগুলি যে সংগ্রহ করে আনছে সেগুলো তারা কালো অন্ধকার মালগাড়িতে করে গোয়ালন্দে নিয়ে যাচ্ছে সেই বন্দরে আমদানি রপ্তানির জন্য। এবং শব বলতে এখানে নেতিবাচক একটা ভঙ্গি কবি এখানে দিয়েছেন, যে সেই সময়কার দ্বিতীয় বিশ্বযুদ্ধ যে মন্বন্তর চলছিল সেই সময়কার কথা ভেবেই কবি এই শব্দটি ব্যবহার করেছেন। নদীর নিবিড়তম উল্লাসের মৃত্যুর পাহাড়। অর্থাৎ নদীর মধ্যে বর্ষাকালে অনেক ইলিশের আগমন ঘটে, এই সময়টা নদীর কাছে একটা উল্লাসের সময়, আর এই সময় ঝাঁকে ঝাঁকে অনেক ইলিশ মাছ আমরা পেয়ে থাকি। ঠিক তেমনই পদ্মা নদীর জলে মানে জীবিকার যে টানে সেই সব ইলিশ মাছ তুলে আনছে যে জেলেরা, এর ফলে কি হচ্ছে না ইলিশের মৃত্যু ঘটছে এবং বাংলাদেশের বন্দর গোয়ালন্দ, সেখানে এই ইলিশ মাছ একের পর এক জমা হতে হতে যেন পাহাড় তৈরি হয়েছে এবং সেই কালো মালগাড়িতে ভরে চারিদিকে সেই ইলিশ মাছগুলোকে রপ্তানি করা শুরু হয়েছে। তারপর কলকাতার বিবর্ণ সকালে ঘরে ঘরে ইলিশ ভাজার গন্ধ।
তারপর এই যে সকাল, সেটা কেমন না বিবর্ণ, অর্থাৎ বর্ণহীন। ইলিশ যখন কলকাতা বা তার আশেপাশের অঞ্চলে রপ্তানি হয়ে যাচ্ছে, তারপরের সকালে আমরা দেখতে পাচ্ছি একটা বিবর্ণ সকাল, যেখানে কলকাতার ঘরে ঘরে ইলিশ মাছ ভাজা হচ্ছে আর তার গন্ধও পাওয়া যাচ্ছে। বিবর্ণ সকাল বলার কারণ হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ মন্বন্তরের মাঝে যে কবি এই কবিতাটা লিখছেন, সেখানে একটা শোকের ছায়া, সেই যে একটা শোকের পরিবেশ, সেটা সমস্ত অঞ্চলের মধ্যেই সেটা মানে বিস্তৃত হয়েছে। তাই সকালটাকে কেমন যেন বর্ণহীন বলে মনে হয়েছে কবির। কেরানির গিন্নির ভাঁড়ার সরস সর্ষে ঝাঁঝে এলো বর্ষা ইলিশ উৎসব। কেরানির গিন্নির রান্নাঘর থেকে সর্ষে ঝাঁঝ পাওয়া যাচ্ছে। ইলিশ উৎসব বলার কারণ হচ্ছে এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই মন্বন্তরের যে একটা হাহাকারময় পরিবেশ, তার মধ্যেও আমরা এই যে অল্প কিছু পেয়েও যে মেতে উঠছি। উৎসবে কি হয়, আমরা তো অল্প কিছু পাই যেটাকে আঁকড়ে ধরে আমরা অনেকটা আনন্দ মানে উল্লাসে মেতে উঠি। ঠিক সেরকমই এই হাহাকারের মধ্যেও যে আমরা এই অল্প কয়েকটা জিনিসকেও যে পেয়ে আমরা আনন্দে উল্লাসে মেতে থাকছি, সেটাই আমাদের কাছে উৎসবের মতো। তাই বর্ষাকালে এটা ইলিশ উৎসব।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।